বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে উপলক্ষে এখানে সকলে একত্রিত হয়েছি, আমাদের সকলের সিনিয়র, আমাদের অগ্রজ প্রিয় মোহাম্মদ ফজলুল কবির স্যারের এএসপি পদে পদোন্নতি উপলক্ষে আমরা আসলে ওইরকম ভালো কিছু করার সক্ষমতা টিম ঝিনাইদহ ট্রাফিকের নাই, তারপরেও এইটা অনেক বড় একটা প্রাপ্তি আমাদের লেভেল থেকে স্যার যে এএসপি হয়েছেন, আমাদের জন্য এটা অনেক খুশি এবং অনেক ভালো লাগার একটা দৃশ্য ব্যাপার। স্যার অবশ্যই অনেক খুশি হয়েছেন আমাদের, এটা যেহেতু একটা বড় প্রাপ্তি, কিন্তু স্যার যতটুকু খুশি হয়েছেন তার কোনো অংশে আমরা কম খুশি হইনি, বরঞ্চ আমরা স্যারের অনুপস্থিতিতে অনেক সময় আলোচনা করছি যে এই স্যারের প্রমোশনটা খুবই দরকার। তার কারণ স্যার একজন সুখী এবং সফল পিতা। আপনারা সকলে জানেন স্যারের একটা ছেলে এয়ারফোর্সের অফিসার, মেয়েটাও সেরকম কিছু হবেন, আমরা সেই দোয়া করি। এবং স্যার তিনার বাবা মার জন্য যা করেন আমরা জানি, সেটা আসলে এই অপর যে জীবনটা আমাদের এই জাগতিক জগৎটা শেষ হওয়ার পরে পরবর্তী যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডে যে বেহেশত বলে যদি কিছু থাকে সেটা পাওয়ার জন্য স্যার অনেকাংশে এগিয়ে আছেন আমাদের থেকে। এবং এই পুলিশ সার্জেন্টের দুইটা ব্যাচ আছে ডাইনামিক, তোমরা হয়তো সবাই সেটা অবশ্যই জানো, 81 ব্যাচ আর 94 ব্যাচ। এবং আজকে যে স্যার প্রমোশন পেলেন, এটা স্যারদের ব্যাচেরই চেষ্টায় প্রচেষ্টায় একবারে 26 জন, একবারে 18 জন, মোট 44 জন এএসপি হয়েছেন, সার্জেন্ট থেকে টিআই, টিআই থেকে এসপি। এটা একটা অনেক বড় ব্যাপার। এবং স্যাররা চলে যাচ্ছেন, যে শূন্যতা তৈরি হবে পরবর্তীতে। স্যাররা হয়তো 3 থেকে 5 বছর বা 6 বছর করে স্যারদের ব্যাচের চাকরি আছে, এবং স্যাররা গেলে আমরা আসলে 81-এর আমাদের যে অভিভাবক তিনাদেরকে আমরা ইতিমধ্যে হারিয়েছি, তিনারা চাকরিতে নাই, এবং স্যাররা যাওয়ার পরে আসলে আমরা কিছুটা অভিভাবক শূন্য হব। আর আমরা যে ব্যতিক্রমী টিম ঝিনাইদহ, আসলে আমাদের ওইরকম সামর্থ্য বা সক্ষমতা নাই যে স্যারের জন্য আমরা অনেক বড় কিছু করব। তারপরেও সকলে মিলে স্যার আমরা চেষ্টা করছি। এটা জাস্ট আমরা একটা টোকেন অফ লাভ স্যার, যে আমরা আমরা এক জায়গায় বসতে পারছি। আর ছোট ভাই মুস্তফা বা মেহেদি কিছু কথা বলে গেছেন স্যার, যে আসলে আমাদের মধ্যে অন্য কিছুই নাই, কিন্তু শুধু ভালোবাসাটাই আছে। আমরা ছোটদেরকে ভালোবাসি, আর আপনার যে ভালোবাসা স্যার পেয়েছি, যত অল্পদিন ছিলেন আমাদের সাথে, আপনার সাথে এর আগে চাকরি করার সুযোগ হয়নি স্যার, তবে পার্শ্ববর্তী জেলায় করছি, ফোনে অনেক সময় কথা হতো স্যার। এবং আমার বাড়ি নড়াইলে, নড়াইলের মানুষ এখনো যদি দুই একজন সার্জেন্টের নাম মনে রাখে, সেই দুই একজনের ভিতর আপনি সেই ভাগ্যবান একজন স্যার, যে নড়াইলের মানুষ সার্জেন্ট বলতে, যেমন এসপি বলতে ঝিনাইদহ বাড়ি, এখন ডিএমপির কমিশনার সাজ্জাদ স্যার আমাদের নড়াইলে পুলিশ সুপারের একজন আইডল ছিলেন স্যার। আর সার্জেন্ট বলতে স্যার নড়াইলের মানুষ আপনাকেই বোঝেন এবং নড়াইলের অ্যারিস্টোক্র্যাট বা সমস্ত শ্রেণী পেশার মানুষ আপনাকে স্মরণ করেন স্যার। তো আমরাও আপনাকে স্মরণ করব। আর এর মধ্যে স্যার আমরা হয়তো যদি আমাদের আচার আচরণ যে কারো যদি কোনো স্যার আমরা কষ্ট দিয়ে থাকি স্যার, আপনি ছোট ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমরা আপনার সম্পর্কে আমাদের যতটুকু ভালো ধারণা ছিল স্যার, তার থেকে আপনি যে কয়দিন আমাদের থাকলেন এই ভালো ধারণাটাকে আপনি আরো অনেক উচ্চ পর্যায়ে নিয়ে গেছেন স্যার। আপনার আমাদের যে অনেক সময় আমরা ভুল ত্রুটি করলে স্যার আপনি সংশোধন করে দিয়েছেন। আর যেই ভাবে আমাদের সাথে স্যার আপনি ছোট ভাই হিসেবে যেই ব্যবহার আচার যা করছেন স্যার, আমরা খুবই খুশি স্যার, খুবই খুশি। আমরা সকলে স্যার আপনার অ্যাবসেন্সে অনেক আলোচনা করতাম যে স্যারের প্রমোশনটা হলে আমরা সবাই খুশি হব, খুবই খুশি হয়েছি স্যার। এবং আপনার যেদিন প্রমোশন হয় স্যার, আমার মনে আছে ডিআইজি অফিসে ছিলাম স্যার আমি, 21 তারিখ ছিল ওই দিন। তো ডিআইজি অফিসের ডিআইজি স্যারের রুম থেকে বেরোই স্যার আমি অর্ডারটা দেখেই স্যার ওইখানে দাঁড়াই স্যার আমি আপনাকে ফোন দিয়ে স্যার কংগ্রাচুলেশন জানাইছি। আমার খুব ভালো লাগছে। আমার নিজের বড় ভাই প্রমোশন পেলেও হয়তো স্যার আমি অত খুশি হতাম না, আমি নিজে পেলেও হতাম না স্যার আপনার প্রমোশনটায়, এবং আমাদের সবাই স্যার। আর আমাদের মধ্যে যে বন্ধনটা আছে স্যার, আপনি দোয়া করবেন যে এই টিম ঝিনাইদহ স্যার আসলে ভালোবাসা, এই ভ্রাতৃত্ববোধ, এই মমত্ববোধটা ছাড়া আর কোনো কিছুই নাই স্যার। আপনি দেখছেন বা জানছেন, দোয়া করবেন স্যার যে ঝিনাইদহ টিম যেভাবে কাজ করে যাচ্ছে স্যার, বাংলাদেশে ব্যতিক্রমী টিম স্যার, এবং এইভাবে যেন বাংলাদেশের মধ্যে টিম ঝিনাইদহ এই সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারে স্যার। তার কারণ আজকে এই পুলিশের কিছুটা সময় খারাপ হলেও আমরা কিন্তু স্যার কাজ করে যাচ্ছি এবং সুনামের সহিত কাজ করে যাচ্ছি, কোনো রকম কোনো সমস্যা আমাদের নাই, সেই দোয়া করবেন স্যার। আর আপনি আরও স্যার পরবর্তী উত্তরোত্তর সাফল্য কামনা করি। পরবর্তী যে স্টেশনে যাবেন, আপনার পুরাতন স্টেশন স্যার, ওইখানে যে স্যার আপনি আরও ভালো থাকবেন এবং আপনার সার্বিক পারিবারিক মঙ্গল, উন্নতি এবং আপনার বাবা মা এবং সকলের সুস্থতা কামনা করি স্যার। আপনি আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।